দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরে সন্ধ্যা সাতটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি ফারজানা নিশি।
এবং আমি জান্নাতুল নাইম।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
প্রায় দশ মাস পর অভ্যুত্থান পরবর্তী যে bangladesh, সেই bangladesh আয়নায় কি দেখছে? মুখোমুখি অবস্থানে গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি, একের পর এক মব আর দাবি আদায়ের মিছিলে ক্লান্ত শ্রান্ত অন্তর্বর্তী সরকার। তাই ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের মতো চিন্তাই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।
তবে বিশ্লেষকরা কেউ কেউ বলছেন এভাবে চলে যাওয়ার কথা বলতে পারেন না ডক্টর ইউনূস। আবার কেউ পরামর্শ দিচ্ছেন সংকট উত্তরণে দ্রুত নির্বাচনের পথে হাঁটার। সাদবিন শফিকের রিপোর্ট দেখুন।
অভ্যুত্থান পরবর্তী এই জনপদ যেন বড্ড অচেনা, আরও ছন্ন ছাড়া। এখনও কার্যকর হয়নি রাষ্ট্রের সবটুকু, পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আইনশৃঙ্খলা পরিস্থিতি। বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। আর একের পর এক মব আর দাবি আদায়ের মিছিল যেন রাজপথের রোজকার ছবি। তার উপর মাঠ দখল আর কথার লড়াইয়ে মুখোমুখি গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি। সংস্কার প্রশ্নেও বাজেনি সমঝোতার সুর। পরিস্থিতি দিনকে দিন নাজুক হতে থাকায় হতাশ ও ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চিন্তা করছেন পদত্যাগেরও, যা খাদের কিনারায় থাকা দেশের সংকট বাড়িয়ে দিচ্ছে আরও। ইউনূসের পদত্যাগে সংকটের সমাধান দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। বলছেন, রাজনৈতিক দল নয়, জনগণের কাছে দায়বদ্ধ গণ অভ্যুত্থানের এই সরকার।
কিন্তু এই পদত্যাগটাকে আমি একটা হুমকি হিসাবে যেটা বললাম দেখি, এবং এই হুমকিটা একটা খুব বাস্তব ব্যাপার। কারণ ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে এখানে একটা বড় রকম সংকট সৃষ্টি হবে। এই সংকটের দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে অনেক সংযত করার চেষ্টা করবে।
তিনি যদি এখন পদত্যাগ করতে চান, এটা অত্যন্ত ভুল সিদ্ধান্ত, তাহলে তো মহাবিপদে পড়ে গেলাম। যদি করতেই চান তাহলে তার যেটা করতে হবে সেটা হলো তিনি অবশ্যই একটা রেফারেন্ডাম রাখতে পারেন যে সেনাবাহিনী আমাকে এই কথা বলছে এবং এটা এক ধরনের তার এখতিয়ার বহির্ভূত কাজ।
উদ্ভূত পরিস্থিতিতে দ্রুত নির্বাচনেই পথ খুঁজছেন এই রাষ্ট্রবিজ্ঞানী। তার মতে ভোট বিলম্বিত হলে বাড়বে সংকট।
এই সংকট থেকে উত্তরণ ঘটতে হলে তার উচিত হবে যে নির্বাচনটা দ্রুত দেওয়া দিয়ে দেওয়া, এবং সেই সাথে আমি মনে করি যে ইন বিটুইন, এই দুইয়ের মাঝখানে তার উচিত অতি সত্বর রাজনৈতিক দলগুলোর সাথে বসে নিজেদের মধ্যে ভুল ভ্রান্তিগুলোকে দূর করা।
সরকারের সাথে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রের অন্য কোনো সংস্থার দূরত্ব কাম্য নয় বলেও মনে করেন তারা।
এখানে ক্ষমতা ছেড়ে দিলে কি হবে, অমুক হবে, নানা রকম।
রাষ্ট্রের কল্যাণে যা কমিয়ে আনার পরামর্শ তাদের।
কারণ ক্ষমতা ছেড়ে দিলে একটা পরিস্থিতি হবে যে এখানে তাকে রিপ্লেস করার মতো ঠিক লোকজন তো নাই। সেনাবাহিনী এসে ক্ষমতায় নিয়ে এইটা যে খুব সুখে থাকবে বা এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে এরকমও মনে হয় না।
তার স্টেক হোল্ডারদের মধ্যে অন্যতম হওয়া উচিত আর্মি। আর্মি নিয়ে যতই আমরা যে যাই ভাবি না কেন, কিন্তু আর্মির ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে।
তার উদ্বিগ্নতার সঙ্গে কিন্তু আমি একমত, যে আমার নিজের লেখা আছে, আমি মনে করি তিনি অবশ্যই তিনি একমত। তার যে প্রধান সরকারের নীতির বাইরে তিনি কখন নির্বাচন হবে এরকম শর্ত তিনি বেঁধে দিতে তিনি পারেন না। তাকে তো তাকে তো মানুষ আমরা স্থায়িতা পারি, এটা কখনোই কোনো রাষ্ট্র এটা কখনোই এটাকে মেনে নেবে না।
রাজনৈতিক দলগুলোকে আরও সংযত ও দায়িত্বশীল আচরণের পরামর্শ রাষ্ট্রচিন্তাবিদদের।
এটা এটা তারা ঠিক বলছেন,
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
এটা নানাভাবে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় এ কথা বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এ সময় ডক্টর ইউনূসকে দায়িত্ব নিয়ে তিন উপদেষ্টাকে বিদায় করার আহ্বান জানান তিনি। বিএনপির এই নেতা অভিযোগ করেন, জনগণের সব আশা আকাঙ্ক্ষা নষ্ট করেছে কিছু রাজনৈতিক দল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে পারিবারিক সম্পদে পরিণত করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন তিনি।
কাদের কান কথায় এখনো এখনো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই। তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে, আপনাদের তিনজনের আগেই পদত্যাগ করতে হবে।
যৌক্তিক সংস্কার ও নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকার আহ্বান জানিয়েছেন হেফাজত নেতা মামুনুল হক। রাজধানীতে এক বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, ঐক্য বিনষ্টের বিনষ্টের চেষ্টা করছে ফ্যাসিবাদের দোসররা। এক্ষেত্রে বিএনপি ও জামায়াতকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনেরও আহ্বান জানান তিনি।
প্রফেসর ইউনূস সাহেব ক্ষমতায় আছেন এবং ইনশাআল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। আসুন আমরা হাতে হাত রাখি, আবার জুলাই এবং আগস্টের চেতনাকে শানিত করে বাংলাদেশে অভূতপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দিতে চাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শুধুই নির্বাচন আয়োজনের জন্য দায়িত্ব নেয়নি অন্তর্বর্তী সরকার, তাই সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারলে এই দায়িত্বে থাকা অপ্রাসঙ্গিক বলে মন্তব্য করেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন যে প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর অনেক আলোচনা হয়েছে, তবে এ নিয়ে কোনো চাপ নেই।
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্টে শেখ হাসিনার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় আন্দোলনে নামে বিভিন্ন পক্ষ। আওয়ামী লীগ নিষিদ্ধের পর ইশরাক হোসেনকে মেয়র পদে বসাতে বড় পরিসরে আন্দোলনে নামে তার সমর্থক এবং বিএনপির নেতাকর্মীরা। পাল্টাপাল্টি দাবি আসে কয়েকজন উপদেষ্টার পদত্যাগের। এরই মধ্যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া নিয়ে সেনাপ্রধানের বক্তব্য নজর কাড়ে সবার। এমন অবস্থায় বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে কথা ওঠে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান। এমন খবর ছড়িয়ে পড়ার পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে দেখা করে জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, সরকারের দায়িত্ব পালনে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে প্রতিদিন, তাই দায়িত্ব পালন করতে না পারলে ক্ষমতায় থাকার প্রাসঙ্গিকতা নেই।
যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কিনা। এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো।
প্রধান উপদেষ্টার পদত্যাগের ইস্যুটি নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর দীর্ঘ আলোচনা হয়েছে বলে জানান পরিবেশ উপদেষ্টা। বলেন, শুধু নির্বাচনের জন্য দায়িত্বে আসেনি অন্তর্বর্তী সরকার।
না, ম্যাস পিপলকে একই ইনফরমেশন যে আমরা যদি আমাদের কঠিন কঠিন দায়িত্ব, একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরও দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ।
ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে বলে জানান উপদেষ্টা। বলেন, এদিক সেদিকের কোনো সুযোগ নেই। Ashekin Prince, channel twenty four, Dhaka.
পাঁচ আগস্টে আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর ঘটনার তদন্ত শেষ, ট্রাইব্যুনালে জমা হবে রোববার। এরই মধ্যে আসামি করা হয়েছে সাবেক সংসদ সাইফুল ইসলাম সহ অন্তত পনেরো জনকে।
এবং এইদিকে ওই দিন যে গুলি করে মেরে ফেলা হয়েছিল তার কয়েকটি ভিডিও এসেছে চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে। মাসুদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
তিনটার মেরে ফালাই দিছে চোখের সামনে। এই যে
এ দৃশ্য পাঁচ আগস্টের। সেদিন আশুলিয়ায় ছয় তরুণকে গুলি করে হত্যার পর ভ্যানে আগুন ধরিয়ে দেয় পুলিশ। তখনও জীবিত ছিলেন একজন। এ অবস্থাতেই পেট্রোল ঢেলে দেয় পুলিশ সদস্যরা।
চলে গেল আরে ভাই, চোখের সামনে এইভাবে তাজা প্রাণটা চলে গেল।
ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে।
সেদিনের এই ঘটনার নতুন কিছু ভিডিও এসেছে চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে, যেখানে দেখা যায় খুব কাছ থেকে গুলি করে একজনকে হত্যা করেন এক পুলিশ সদস্য। একটি ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট হওয়া এসব ভিডিও সহ আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর তদন্ত শেষ করেছে তদন্ত সংস্থা, যেখানে প্রধান আসামি আশুলিয়ার সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বেশি। এর মধ্যে চোদ্দ জনই পুলিশ, বাকি দুজন রাজনীতিবিদ। এই মামলায় ছয় জনকে পোড়ানোর ভিডিও পাওয়া গেলেও দুজনের মরদেহ শনাক্তের জন্য ফের কবর থেকে তোলা হয় আদালতের নির্দেশে। এর মধ্যে আলামিন নামে একজন শনাক্ত হয়। আগামী রোববার আশুলিয়ার লাশ পোড়ানোর এই তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে। এ ঘটনায় গত এগারো সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি অভিযোগ করা হয়। এ মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার আছেন সাবেক এডিসি শহীদুল ইসলাম ও আবদুল্লাহিল কাফি এবং O C Arafat Hossain. Masudur Rahman, channel twenty four, Dhaka.
হত্যা, নির্যাতন সহ নানা কারণেই বছর জুড়ে আলোচনায় থাকে সীমান্ত ইস্যু। তথ্য বলছে, উত্তরাঞ্চলের চার জেলায় পাঁচ বছরে প্রাণ গেছে চৌত্রিশ জনের। আবার মাঝে মধ্যেই চুক্তি ভেঙে উদ্ভট আচরণ করছে বিএসএফ। সব মিলিয়ে সীমান্ত ব্যবস্থাপনায় যুক্ত হচ্ছে নতুন নতুন চ্যালেঞ্জ। হারুনুর রশিদ চৌধুরীর রিপোর্ট।
ধান, আম আর সবজি উৎপাদনে বৃহত্তর অঞ্চল রাজশাহী। কৃষিসহ নানা কাজে সীমান্তে পা ফেলতে হয় এ এলাকার মানুষের। আনাগোনা আছে চোরাকারবারিদেরও, যা নিয়ন্ত্রণের নামে হত্যা আর নির্যাতন যেন নিয়মে পরিণত করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দু হাজার বিশ সালে নওগাঁর পোরশা সীমান্তে গিয়েছিলেন সুভাষচন্দ্র সহ কয়েকজন। বাকিরা বেঁচে ফিরলেও সুভাষ ফেরেননি আজও। পরিবারের দাবি, বিএসএফের নির্যাতনে মৃত্যু হয়েছে তার। আইন ও সালিশ কেন্দ্র বলছে, ঠিক এভাবে গেল পাঁচ বছরে সারা দেশে সীমান্তে হত্যা হয়েছে একশো একান্ন জনের, যার মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাটে প্রাণ যায় চৌত্রিশ বাংলাদেশির।
সবাই বলছে মারা গেছে, লাশ পাইনি, দেখতেও পাইনি চোখে, শুধু মোবাইলের ছবি তুলে নিয়ে এনে দেখাইছে।
কেন যে গুলি করলো আর কেন যে মারে ফেললো সেটাও বলতে পারবো না।
বর্ডার সিকিউরিটি ফোর্স তারা, হ্যাঁ, একটা মানুষের সাথে যে কী আচরণ করতে হয় এটুকু তারা জানে না।
সম্প্রতি আইন না মেনে কাঁটাতারের বেড়া নির্মাণ ছাড়াও ছোট্ট বিষয়ে অতি উৎসাহী আচরণ দেখিয়েছে বিএসএফ, যা নতুন করে ভাবাচ্ছে সীমান্ত পাড়ের বাসিন্দাদের।
আমরা কাজে কামে যাচ্ছি, আমরা গরিব মানুষ, এই জন্য আমাদের ভয় লাগে, জন্য আমরা ওদিকে তো যাই না।
এই যে বিএসএফ মাঠের ভিতরে এসে বসে আছে কুঁড়ে কুড়ে, আগে ছিল না এগুলো, আসতো টহল দিয়ে চলে যেত, আর এখন চব্বিশ ঘন্টা বসে থাকছে বর্ডারে।
বিশ্লেষকরা বলছেন, বিএসএফ এর এমন খামখেয়ালি আচরণ সরাসরি সীমান্ত চুক্তির লঙ্ঘন।
bangladesh এবং ভারতের যে সরকার, তারা যে বর্ডার ম্যানেজমেন্টের যে চুক্তিটা করেছে এবং এই চুক্তিটা উভয় রাষ্ট্র একেবারেই আইন অনুযায়ী যদি প্রয়োগ করে, পাশাপাশি বিএসএফ এর কাছে এইটা অবশ্যই আদায় করা যে তারা অনস্পট কিলিংয়ের নীতিটা থেকে সরে আসবে।
সীমান্ত সুরক্ষা তথা শান্তি প্রতিষ্ঠায় ভিন্ন ভিন্ন কৌশলে কাজ করছে বিজিবি। তবে এর পাশাপাশি এসব অঞ্চলের যাতায়াত ব্যবস্থার উন্নয়ন এবং বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করেন বিশ্লেষকরা। Harun Rashid Chowdhury, channel twenty four, Nilmari সীমান্ত, নওগাঁ।
সময় হলো একটা বিরতির।
ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। আবার আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। বজ্রপাতের কারণে বছরের পর বছর ধরে প্রাণ হারাচ্ছেন হাজারো মানুষ। ভয়াবহতা বিবেচনায় দুই হাজার ষোলো সালে বজ্রপাতকে ঘোষণা করা হয় প্রাকৃতিক দুর্যোগ হিসেবে।
এরপর ক্ষয়ক্ষতি কমাতে নেওয়া হয় তালগাছ রোপণ, বৈদ্যুতিক দণ্ড স্থাপন সহ বেশ কিছু উদ্যোগ, যেগুলোকে পরীক্ষামূলক বলছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। শফিকুল ইসলামের রিপোর্ট।
আবহমান বাংলার কৃষিজীবনের চিরচেনা প্রতিচ্ছবি। ফসল ফলিয়ে ঘাম ঝরিয়ে গোধূলির আলো মেখে ঘরে ফেরা, কিন্তু সবার ফেরা হয় না। আচমকা বজ্রপাত ফিরতে দেয় না। ফিরতে দেয়নি কিশোরগঞ্জের পাকুন্দিয়ার চরটেকি গ্রামের নবম শ্রেণীতে পড়ুয়া ইরিনা আক্তারকে। এই মে মাসের ছয় তারিখে স্কুলে যাওয়ার পথে বজ্রপাতে মৃত্যু হয় ইরিনা ও তার বান্ধবী আদ্রিতার।
দেখলাম অনেক মানুষ। আমি বাচ্চাদের ধরে কোলে লইলাম, লইলে খাইলাম আর একটা ডাক দিছে, আব্বা আইসো। আর কিছু কোয়ার মতো আর কিছু কইতারছে না।
প্রতিদিন পরীক্ষা দিলাম, আমার মেয়ে গোসল দিয়ে দিল না। এদিন গোসল দিল না আমার মেয়ে, দিয়ে মানে গোসল দিয়েছে।
প্রতি বছর বিশ্বে বজ্রপাতে মৃত্যু হয় এমন দেশের মধ্যে bangladesh অন্যতম। আর এসব মৃত্যুর অধিকাংশই হয় গ্রামীণ জনপদে। সরকারি তথ্য আর গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী চলতি বছরের প্রথম পাঁচ মাসে প্রায় শখানেক প্রাণহানি হয়েছে বজ্রপাতে। আর গেল চোদ্দ বছরে মারা গেছেন চার হাজারেরও বেশি মানুষ, যাদের সত্তর শতাংশই কৃষক। তালগাছ রোপণ আর বজ্র নিরোধক দণ্ড স্থাপনের মাধ্যমে সরকারিভাবে বজ্রপাতে মৃত্যু ঠেকানোর উদ্যোগ নেওয়া হয় বছর কয়েক আগে, কিন্তু নড়বড়ে পরিকল্পনায় গচ্চা যায় শত কোটি টাকা। এতদিন পর এসব প্রকল্পকে পরীক্ষামূলক বলছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর।
এগুলি ছিল গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, যেটা প্রতি বছর আমরা করে থাকি, তার আওতায় একটা টেস্ট কেস হিসেবে নেওয়া হয়েছিল। আর আমাদের আবহাওয়া অধিদপ্তর রয়েছে, তারা আরেকটি অ্যাপস নিয়ে কাজ করছেন যে নির্ধারিত কোনো এলাকায় বজ্রপাত সংঘটিত হওয়ার তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট বা বিশ মিনিট আগে তারা মেসেজ যাতে দিতে পারেন সে বিষয়ে তারা কাজ করছেন।
অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বজ্রপাত গবেষক বলছেন, প্রান্তিক মানুষদের মৃত্যুতে রাষ্ট্র বরাবরই উদাসীন। বজ্রপাতের ক্ষেত্রেও ঘটেছে তাই।
আমার মনে হচ্ছে যেহেতু এটা গরিবের সমস্যা, বড় লোকের সমস্যা না। বজ্রপাত নিয়ে হ্যাঁ কথাবার্তা হয় যে সময় মারা যায়, মারা না গেলে কিন্তু এটা সারা বছর এরকম কোনো কথাবার্তা হয় না। এইখানে আপনাকে এমন পদ্ধতি অবলম্বন করতে হবে যেখানে মানুষকে বাঁচানো যায়। টেস্ট কেস নিছেন কিন্তু মানুষ মরতেছে, তাহলে তো আর টেস্ট কেস কোনো কাজে লাগলো না।
এই গ্রামীণ জনপদ জানে না বজ্রপাতের বৈজ্ঞানিক কারণ, জানে না প্রতিরোধী বা কী। বিজ্ঞানী আর সরকার যারা এসব জানেন, প্রাণহানি ঠেকাতে তাদের দিকেই তাকিয়ে প্রান্তিক মানুষেরা। Shafiqul Islam, channel twenty four, Dhaka.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
লন্ডনে সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের দুটি অ্যাপার্টমেন্ট জব্দের আদেশ পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এই আদেশের পর শায়ান এফ রহমানের সম্পত্তি বিক্রি বা স্থানান্তর করা যাবে না। এসব সম্পদ অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছিল বলে জানায় ফিনান্সিয়াল টাইমস। জব্দকৃত অ্যাপার্টমেন্টের একটি লন্ডনের গ্রসভেনর সেন্টারে এবং অপরটি গ্রেশাম গার্ডেন্সে অবস্থিত। বিলাসবহুল এই অ্যাপার্টমেন্টগুলো ছয় দশমিক পাঁচ মিলিয়ন এবং এক দশমিক দুই মিলিয়ন পাউন্ডে কেনা। জানা যায়, শেখ রেহানা গ্রেশাম গার্ডেন্সের ওই অ্যাপার্টমেন্টে মাঝে মধ্যেই থাকতেন।
দর্শক, সময় হলো আরেকটা বিরতির।
আমাদের সাথেই থাকুন।